নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি তাদের নিজস্ব বৈশিষ্ট্যে অনন্য হয়ে থাকেন। এই প্রত্যেকটি রাশির মানুষদের জীবনে রয়েছে পজিটিভিটি, জীবনে রয়েছে নেগেটিভিটি। ঠিক তেমনভাবেই এদের কিছু স্ট্রং পয়েন্ট রয়েছে, আবার কিছু উইকনেস রয়েছে। স্ট্রং পয়েন্টগুলি কি, উইক পয়েন্টগুলি কি, এগুলি যদি আমরা বুঝতে পারি সেই ক্ষেত্রে আমাদের জন্য সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে দাঁড়ায়। কোনো মানুষ আমরা কতটা কিভাবে কোনো বিষয়ের সঙ্গে অংশগ্রহণ করব, কতটা কোনো বিষয়ের মধ্যে জড়িয়ে যাব, সেই বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সেখানে এই স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্টগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব মীন রাশি এবং তার স্ট্রং পয়েন্টগুলি সম্পর্কে। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতির দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি তারা হলো মীন। মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু সফট প্রকৃতির, তারা অত্যন্ত ইমোশনাল, তার সঙ্গে সঙ্গে তারা যে শক্ত সবল প্রকৃতির তাও কিন্তু নয়। তবে তাদের মধ্যে কি এমন বিশেষ গুণ রয়েছে যার কারণে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, তাদের মধ্যে কোন বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হবে? প্রথমেই খেয়াল রাখুন, মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ইমোশনাল হওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর পড়তে ভালোবাসেন। তাদের স্মৃতিশক্তি অত্যন্ত ভালো, তারা অত্যন্ত ভালো বিশ্লেষণ করতে পারেন। এই যে তিনটি পয়েন্ট আমরা বললাম, এটা হচ্ছে মিনের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট, অর্থাৎ স্মৃতিশক্তি, বিশ্লেষণী ক্ষমতা, প্রচুর পড়া এবং আগাম উপলব্ধি করবার প্রচেষ্টা। কোথাও বেড়াতে যাচ্ছি, তার সম্পর্কে প্রচুর পড়াশুনো করে নিলাম, কি হতে পারে, কোথায় সমস্যা আসতে পারে, কি গণ্ডগোল হতে পারে, এই সম্পর্কে সাধারণ ধারণা মনের মধ্যে চলে এলো, এগিয়ে চললাম আমরা। পরবর্তী বিষয়টি হলো মিনের বিশ্লেষণী ক্ষমতা, অর্থাৎ কি ঘটতে চলেছে, কিভাবে ঘটবে, কিভাবে কাজটাকে সম্পূর্ণ করব, তার সঠিক পরিকল্পনা, এটা কিন্তু মিন করতে পারেন। মিনের দুর্বলতা আত্মবিশ্বাসের অভাব। এই ক্ষেত্রটিকে যদি মিন কিছুটা বাড়িয়ে তুলতে পারেন, তবে লগ্নে মঙ্গল বা রবি অবস্থান করলে কিংবা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বলবান হলে মিনের আত্মবিশ্বাস অনেকটাই বাড়ে। কিন্তু অ্যাভারেজ মীন রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাসের কিন্তু একটা ঘাটতি থেকেই যায়। এই মীন রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বিশেষত্ব হলো তাদের ক্রিয়েটিভিটি। বিশেষ করে বিনোদন জগতে তারা কিন্তু ভীষণ রকম ক্রিয়েটিভ। নাচ, গান, অভিনয়, শিল্প, কলা, শৈলী প্রত্যেকটি দিকে কিন্তু তাদের বিশেষ ক্রিয়েটিভিটি আমরা দেখতে পাই। মীন রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী স্ট্রং পয়েন্ট হলো তাদের প্রত্যেকটি বিষয়কে অনুধাবন করবার ক্ষমতা, আগাম উপলব্ধি, এটা কিন্তু মিনের ক্ষেত্রে আমরা স্পষ্টভাবে দেখতে পাই। ধর্মপরায়ণতা, ঈশ্বরের প্রতি ভক্তি, এটাও মিনের ক্ষেত্রে তীব্রভাবে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষ তারা যে কাজটি করুন না কেন সেখানে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, আধ্যাত্মিক আশীর্বাদ রয়েছে, এটা কিন্তু তারা সবসময় মনে করেন এবং রাখেন। জীবনে মানসিক অস্থিরতা মিনকে ভীষণভাবে প্রভাবিত করে। ছোট্ট ছোট্ট বিষয়ে মিন ইমোশনাল হয়ে পড়েন। মানসিক দিক থেকে মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অনেকটাই দুর্বল।
মীন রাশির মানুষদের এই দুর্বলতা কাটিয়ে উঠবার চেষ্টা এটা প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে করা উচিত। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ভীতি পরায়ণতা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে তারা কিন্তু অনেকটাই দুর্বল। একবার আঘাত পেলে সেই ক্ষেত্রে তারা আর ফিরে যেতে চান না। এই জায়গাটি থেকে মিনকে বেরিয়ে আসতে হবে। খেয়াল রাখতে হবে যে যে ঘটনাটা একবার ঘটেছে সেটা পরবর্তীকালে নাও ঘটতে পারে। এই উপলব্ধি যদি মিন নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, সেটাই তার সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট হবে। সেইভাবেই কিন্তু মিন তার বাধা বিপত্তি সমস্যাগুলো কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীন রাশির মানুষদেরকে প্রত্যেকটি কাজ করবার সময় অবশ্যই অন্তত দুটো বা তিনটে পরিকল্পনা রাখতে হবে। বিকল্প না থাকলে মিন কিন্তু বিভ্রান্ত হবেন। মীন রাশি বা লগ্নের মানুষরা সমস্যা নিতে পারেন না, এটা তাদের বড় দোষ। কিন্তু খেয়াল রাখতে হবে সমস্যা তো জীবনে আসবেই, তাই সেই সমস্যা আসলে সেই সমস্যা অতিক্রম করবার চেষ্টা সেটা মিনকে অবশ্যই করতে হবে। তাই অবশ্যই বিকল্প পথ এইটা মিনকে অনুধাবন করতে হবে। খেয়াল রাখতে হবে যে বিকল্প কি হতে পারে। যদি আমি একদিকে চলতে গিয়ে বাধাপ্রাপ্ত হই তাহলে সেকেন্ড অপশন সেটা কি হতে পারে, এই বিষয়টি কিন্তু মিনকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পরবর্তী বিষয়টি হলো মিন অত্যাধিক বেশি সামাজিক, সবাইকে নিয়ে চলার প্রবণতা এটা মিনের মধ্যে রয়েছে। মিন যখন এগিয়ে যাবেন তখন মিনের পাশে অন্তত 10 জন লোক থাকবে। মীন রাশি বা লগ্নের মানুষজন তারা বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করবার সময় একা হবেন না। এটা মিনের স্ট্রং পয়েন্ট, অবশ্যই স্ট্রং পয়েন্ট। কিন্তু এই বহু মানুষের বুদ্ধি মিনকে বিচলিত করবে, এটা মিনের দুর্বল পয়েন্ট। মিন কিন্তু সরাসরি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মিনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়। পরবর্তী বিষয়টি হলো মিনের অনেস্টি। মিন সৎ এবং সবাই জানে মিন সৎ। এই জায়গাটিকে মিন ধরে রাখার চেষ্টাও করেন এবং সব সময় সব অবস্থায় তার সততা এটা কিন্তু প্রমিনেন্ট হয়ে থাকে। মীন রাশি বা লগ্নের মানুষজন তারা সবসময় তাদের নিজেদের স্টেবিলিটি বজায় রাখতে চেষ্টা করেন, পছন্দ করেন। তাদের এই সততা তাদের অন্যতম অস্ত্র এবং যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মীন রাশি বা লগ্নের মানুষ তিনি সৎ থাকবেন, এই ভরসা যে কোনো মানুষ চোখ বন্ধ করে করতে পারে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের পজিটিভিটি নেগেটিভিটি সম্পর্কে আমরা উপলব্ধি করতে পারলাম। আমরা জানতে পারলাম মিন কিভাবে নিজের পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করতে পারবেন। মিনের একটু গ্রহ সাপোর্ট দরকার, স্পেশালি বৃহস্পতি, মঙ্গল, রবি, শনি এদের সাপোর্ট পেলে মিন কিন্তু অনেক স্ট্রং হয়ে উঠতে পারেন। আদারওয়াইজ মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটু দুর্বল প্রকৃতিরই হয়ে থাকেন। যাই হোক, আমরা চলে আসব এবার আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন রবীন্দ্রনাথ কুণ্ডু, জন্ম বর্ধমান হসপিটাল, বাড়ি রাজহাটি, জন্ম তারিখ 8/5/2000, জন্ম সময় 10:10 AM। আমার রাশি কি, আমার সরকারি চাকরি হবে কিনা, আমার বিয়ে কিভাবে হবে, বিবাহিত জীবন কেমন যাবে? রবীন্দ্রনাথ বাবু, তোমার লগ্ন কর্কট এবং রাশি মিথুন, কম্বিনেশন বেশ জটিল। লগ্নে রাহু অবস্থান করে রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। কুণ্ডলিতে রবি, শনি, বৃহস্পতি, বুধ, শুক্র 5টি গ্রহ মেষে অবস্থান করেছে। অ্যাক্টিভ কালসর্প যোগ রয়েছে তোমার কুণ্ডলিতে। এখানে রবি তুঙ্গস্থ, মঙ্গল এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। তৈরি হয়েছে বুধাদিত্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে গুরুসৌরী যোগ। অন্যদিকে তৈরি হয়েছে একটি বিষ যোগ। মঙ্গল কেতু সম্পর্ক এটাও কিন্তু খুব একটা শুভ নয়। তুমি অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করো। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, প্রেমজ বিবাহের সম্ভাবনা, দ্বিতীয় প্রেম বাস্তবায়িত হতে চলেছে। অতিরিক্ত খরচ, ব্যয়ের উপর নিয়ন্ত্রণের অভাব তোমার জীবনে সমস্যা নিয়ে আসবে। জীবনে কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা থাকলেও এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটা তোমাকে সাপোর্ট দেবে। নিশ্চিন্তে অবশ্যই তুমি থাকতে পারো, তথাপি শরীরের দিকে, কর্মক্ষেত্রের দিকে, পেশার দিকে, বিবাহিত জীবন, প্রেম, ভালোবাসা ইত্যাদির দিকে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও সুস্থ, আরও সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।